সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা জাবরহাট এবং এটি একটি একদম প্রত্যন্ত অঞ্চলের হাট, একেবারে বর্ডার সংলগ্ন এবং মানে প্রত্যন্ত গ্রামে অবস্থিত এই হাটটি। বাইরে থেকে সেরকম কাস্টমার কিন্তু আসে না। আমরা আজকে আপনাদের কিছু দেশাল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেটা তো দেবো। ২৮ সেপ্টেম্বর ২০২২ আজ।
কিন্তু ওর রাগে বেশি, তুই আসি না আমার বড়
ভাই কি দাম করতেছেন?
দেওয়া যাবে। এই যে গোটায় দেশে
কি টাকা কি না গনাই দিচ্ছেন? যেমন হচ্ছে গনা আছে।
না গোনা আছে,
কত?
সকাল থেকে বহুক্ষণ থেকে দাম দিছি না,
বহুক্ষণ থেকে, সকাল থেকে কত পর্যন্ত দিয়ে উঠাইলেন?
48 থেকে 50 পর্যন্ত আসছে, উনি 54 লাস্ট চাইছে, 54 লাস্ট চাইছে।
48 থেকে 50, লাস্ট 54। ভাই আর কমবেন না?
এটা দিলে মনে করেন এটা নিতে আমার কি আমবাড়ির জন্য আর
আমবাড়ির জন্য নিতেন। 48 থেকে 50 পর্যন্ত উঠছে, আর ভাই লাস্ট 54,000 টাকা ধরে রাখছে।
গোটা টাকাটা তো কি দেছ, তুই যদি ইচ্ছা হয় গোটা আপনার ঘরের লোক 50 আমার কোনটা হালকা করে তোর হাতে জন্য আমার 10 টাকা হয় ওই তো দিবা তুমি কই ওরকম ঘরত ঘুরবে কয় এই যে গোটা টাকাটা দিছ,
হলো না, হলো না,
50 কেন 53 নেবে, 54 নেবে, বেদ মানে বাইরে দিলাম
গোটা টাকাটা তোকে দিছ, বুঝা পারছি?
বাইরে নিয়ে যাবেন, গোস্ত করিয়া খাবেন নাকি?
তোর হাতে যেন 10 টাকা, তোর রাগও যেরকম, তোর রাগও যেরকম, তোর রহমও সেরকম।
রাখ না, ওটা 3000 আলা পাঠিয়েছে ভালো কথা টানা রে টান দে।
হইল না, হইল না। 3,000-এর পার্টি আছে বলতেছে, মানে 53,000-এর পার্টি আছে। দেখি এইখানেও একটা দাম দর চলছে।
এর মনে করেন 7,000 টাকা দেবো।
7,000 বলতে কত?
46 47।
47।
ওই টাকা লাইনে চলে যা, যে টাকা
যে টাকার লোক ওটাকে চলে যাবে। 47,000 টাকা দাম কইছে। ভাই কত চাইলেন? কত চাইলেন?
62।
62। ভাই কত বললেন?
ও ওয়া হচ্ছে চুল উঠপা। 48।
48। কি আছে চুলকাইতে?
চুল উঠপা চুল।
আচ্ছা আচ্ছা, 48 আর 62।
না
হলো না। এটা কত দিচ্ছেন? এটা
ভাঙতে বলছিলাম, কিন্তু এটা
গরুর সমস্যা ভাই, এটা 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 সারে গেছে, এটা সব জায়গায় অসুখ আছে, লুকাচুরি কিচ্ছু নাই ভাই। আমরা হাটের গরু কিনি না তো, আমরা গ্রামের গরু কিনি, আমরা গ্রামের গরু কিনি।
কত চাইছেন ভাই? কত চাইছেন?
কত ভাই আখেরি কত একবারে কত
ওই যে উনা গরু শোনাইছি তো 50 চাইছি ফাইনাল।
কত
50।
হ্যাঁ
ভাঙিবি হাওয়া
এটা কি আখিরি? আখিরি?
হ্যাঁ, ও বলেনি তো,
আর ভাই কত বলছে?
ভাঙিবা কই যে আমি
ভাঙিতে বলতে 50 ভাঙিতে।
এই যে সমস্যাটা
ওখান কত পাওয়া যায় ভাই? আমরা লুকাচ্ছি না,
এটা কি সমস্যা? কি সমস্যা?
সারে যাচ্ছে
এটা কি সমস্যা? ও ও এটা ফুলা।
না, ওইটা না,
না ঠিক আছে। এই যে 50। আর কত দিলেন ভাই?
50 ভাঙা বলে 46।
46। না 50 ভাঙে 46 তো হয়।
যান 500 কম দেন, যান যান, যেহেতু এটা আপনার সামনাসামনি, যান যান 500 কম দেন।
হ্যাঁ হ্যাঁ
কেন আমি কত দিব না, মনে খারাপ করেন না, দিব না।
46। হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন।
না হোক
এই গরু যদি আপনারা যদি 50 গরু টেনে দেন আপনাদের লাভ হবে গরুটা, এক টাকা তা করে না।
50 মানে 49,500 আর 46।
এটা সারে গেছে, এটা এটা মনে করেন বাইরে দুধ বাইরে সারে দাম,
হলো না, হলো না।
এই জোড়াটা কত?
দেখছেন এই জোড়াটা দাম দর চলছে।
1000 কম হইলে দেন। হ্যাঁ 1000 কম, 49।
কত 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 চাইলেন?
1,15,000 চাইছি।
115। ভাই কত বলছেন?
90।
90। 90 এর 1,15,000। দেখছি আমরা আছি কিন্তু সরাসরি।
কত হবে আখারি একবারে কত? তো সকাল জন্য বাড়ি চলে যাবো, ঘুরা যদি হয়
5,000 মানে 95।
1,05,000 চাইছি, 1,05,000 চাইছি, 1,05,000 চাইছি।
ও 1,05,000। কত বললেন?
10 টাকাটা কমা, টাকা কমা।
কত দিচ্ছেন? কত দিচ্ছেন ভাই?
60,000 দিছি ভাই।
4,000 বলতে 94। 94 এবং 1,05,000, এই দুটো দাম দর চলছে।
2000 দেন না, 2000 দেন।
হ্যাঁ ভাই একটু দেন না, কম বেশি করে দেন, আমরা আছি দেখি।
চাইছি দেওয়া চাইছি, এটা তেমন বাচ্চা 2000 উপরে চাইছি।
2,000 উপরে।
এটা চেরা দেখি টাকা দিন মামা, চেরা একের গরু।
এইবার লুঙ্গি হাঁটতে করে।
হ্যাঁ হইলো হইলো,
তুই ঠাকুর দেনা
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে দুইটা। কত হলো ভাই, কত হয়েছে?
94,500।
94,500। এই দেখছেন 94,500। এখন কি লেখাইতে যাচ্ছেন? এগুলো কোথায় বিক্রি করবেন আবার ভাই?
ভাই আমবাড়ির উদ্দেশ্যে নিলাম, আমবাড়ি।
কোথায়? আমবাড়ি। আমবাড়ি উদ্দেশ্যে কিনলেন? আচ্ছা আচ্ছা, 94,500। আমরা একটা দেখাই, এই জোড়াটা 94,500-তে বিক্রি হয়ে গেছে। আচ্ছা কাউসার ভাই, আমরা তো দেখে ফেললাম 94,500-তে কিনে ফেললেন, এখন এটাতে লেখাইতে হবে একটা করে 400।
হ্যাঁ, 400 400 করে 800, গাড়ি ভাড়া লাগবে 300।
আচ্ছা, আর নিয়ে যাওয়া খরচ 800, আর গাড়ি ভাড়া লাগবে 300, মানে 95-96 হাজার টাকা পড়লো ধরে নিলাম।
হ্যাঁ 96 পড়বে। হ্যাঁ বলবো 96।
আর এখন এই দুটা কত হলে বিক্রি করবেন?
1000 টাকা লাভ দিলে দিয়ে দিব ভাই, 500 500 করে 1000 হলে দিয়ে দিব।
দুইটাতে 1000 হলে দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, তো আজকে জাবরহাটের রেটটা কেমন মনে হলো?
97 যদি কেউ কাস্টমার তো কম ভাই, কিন্তু সবাই তো কিনে নিয়ে আসছে, ছাড়তেছে না আর কি।
হ্যাঁ আচ্ছা
সকাল থেকে কিনতে পারে, শেষ মুহূর্তে দুইটা নিলাম, আসি যখন নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই জন্য দুইটা না। হ্যাঁ হ্যাঁ,
তবে আল্লাহ দিলে হবে, 10 টাকা হলে হবে গরুগুলো।
আল্লাহ দিলে 10 টাকা হলো হবে।
হ্যাঁ 10 টাকা হবে। হ্যাঁ, আর কালার ভালো তো, এগুলো বাচ্চাগুলো জ্বালা বাচ্চা, এগুলো হবে ইনশাল্লাহ হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ কেনাকাটা 0175 8223 171।
0175 8223 171।
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখছেন 94,500 টাকায় কিন্তু কিনে নিয়েছে। আমরা একটু, এটা কত দাম উঠছে ভাই?
আমাদের তো রোদটা পারবো সারাদিন দেখলো, সারাদিন রোদটা পারবো।
50-52। আর বেচা বিক্রির দাম 55,000 হলে বিক্রি হবে এইটা। 50-52 বলছে, 55 হলে এইটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।